এলো শবে বরাত নিয়ে খুশির বরাত, এলো শবে বরাত নিয়ে খুশির বরাত। মুমিন দেহে বহে খুশির জোয়ার, মুমিন দেহে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মুলাকাত। এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত। মসজিদে মসজিদে খুশির এলান, গুন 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 গরে তাসবিহ কোরআন। মসজিদে মসজিদে খুশির এলান, গুন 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 গরে তাসবিহ কোরআন। পাড়ায় পাড়ায় পড়ে নতুন সাড়া, পাড়ায় পাড়ায় পড়ে নতুন সাড়া। উঠছে প্রাণে প্রাণে খুশির ধারা, হবে রবের তরে ইবাদত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মুমিন দেহে বহে খুশির জোয়ার, মুমিন দেহে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মুলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। রাত জেগে বন্দেগি জান্নাতি সাজ, প্রাণে প্রাণে চলে তাওহীদি রাজ। রাত জেগে বন্দেগি জান্নাতি সাজ, প্রাণে প্রাণে চলে তাওহীদি রাজ। পয়গাম এলো মুমিন পূর্ণ মাহে, পয়গাম এলো মুমিন পূর্ণ মাহে। দিলকে বানাও রবের ইবাদতে, যদি চাও পেতে চাও নাজাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মুমিন দেহে বহে খুশির জোয়ার, মুমিন দেহে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মুলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত।